ফুটবল বিশ্বে এক হৃদয় বিদারক ঘটনা ঘটল যখন ফিওরেন্টিনার তারকা মিডফিল্ডার Edoardo বোভে ইন্টার মিলানের বিপক্ষে ম্যাচের পনেরোতম মিনিটে মাঠে অজ্ঞান হয়ে পড়েন। বাইশ বছর বয়সী এই ফুটবলার, যিনি রোমা থেকে ফিওরেন্টিনার হয়ে ধারে খেলছেন, তিনি জুতো খোলার জন্য নিচু হবার সময় হঠাৎ মাটিতে লুটিয়ে পড়েন। ঘটনার পরপরই মাঠে নেমে আসেন চিকিৎসকরা। খেলোয়াড়রা তৎক্ষণাৎ একটি মানব প্রাচীর তৈরি করে তাকে ঘিরে রাখেন, যেন পরিস্থিতির গোপনীয়তা রক্ষা হয়। ঘটনাটি এতটাই আবেগঘন ছিল যে মাঠে উপস্থিত সকল খেলোয়াড়, কর্মকর্তা, এমনকি রেফারিও ভেঙে পড়েন। এ সময় অ্যাম্বুলেন্স দেরিতে মাঠে প্রবেশ করলে খেলোয়াড়দের মধ্যে অনেকেই ক্ষোভ প্রকাশ করেন। পরে অবশ্য জানা যায়, স্টেডিয়ামে চলমান নির্মাণ কাজের কারণে এই বিলম্ব ঘটে। ফিওরেন্টিনা পরে এক বিবৃতিতে জানায়, বোভে বর্তমানে সেডেশনে রয়েছেন এবং নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন। প্রাথমিক পরীক্ষায় জানা গেছে তার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ও হৃৎপিণ্ডে কোনো গুরুতর ক্ষতি হয়নি। তাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পুনরায় পরীক্ষা করা হবে। ক্লাবের প্রেসিডেন্ট রোকো কমিসো বলেন, এডোয়ার্ডো, আমরা তোমার পাশে আছি। তুমি সাহসী এবং শক্ত মনের ছেলে। এই কঠিন সময়ে আমরা তোমার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। ম্যাচটি স্থগিতের বিষয়ে ইন্টার মিলানের প্রেসিডেন্ট বেপ্পে মারোটা স্কাইকে বলেন, ম্যাচ স্থগিতের সিদ্ধান্তটি স্বতঃস্ফূর্ত ছিল। খেলোয়াড়, কোচ, এমনকি রেফারিও এই ঘটনায় গভীরভাবে আবেগ আপ্লুত। আমরা সবাই প্রার্থনা করছি বোভে দ্রুত সুস্থ হয়ে উঠুক। এই ছিল আজকের ভিডিও। ফুটবল দুনিয়ার সকল খবর সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।